জিটিএম শুরু হয়েছে কলকাতায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। আমি এসছি এখন, এটা নামটা কি?
D1, D1 Dreamscape Holidays, Dreamscape Holidays,
D1, এটা কি নাম?
D1 Dreamscape Holidays.
Dreamscape Holidays এর স্টলে দাঁড়িয়ে রয়েছি, এখন বসে রয়েছি। এখানে আমার সঙ্গে রয়েছেন এখানকার কোম্পানির প্রপাইটার কৌস্তভ দাস।
নমস্কার।
এবং ওর এখানে এসছি মূলত একটা বিশেষ আকর্ষণে, এটা সবার কাছে খুব ইন্টারেস্টিং লাগবে। আপনারা এখনো যারা ভাবছেন যে ইন্টারন্যাশনাল ট্যুর করবেন, রাশিয়াটা অবশ্যই বেছে নিন, কারণ এই সদ্য ঘুরে আসা কৌস্তভ, ওর মুখ দিয়ে আমি শুনবো ওর অভিজ্ঞতার কথা এবং আপনাদেরও ভালো লাগবে। আমি ওর কাছে এসছি ওই জন্যই। আশা করছি ওর মুখ দিয়ে বেশি কথা না বলে ওর কাছে চলে যাই।
নমস্কার, আমি কৌস্তভ দাস, আমি founder and CEO of Dreamscape Holidays.
আচ্ছা
তো আমি রিসেন্টলি আমার একটা এক্সপেরিয়েন্স হলো, যেটা মস্কো ট্যুরিজম কমিটি থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল for the BRICS tourism forum. তো ব্রিক্স হচ্ছে আপনারা জানেন, যেটা Brazil, Russia, India, South Africa and China, এই পাঁচটা কান্ট্রি নিয়ে একটা ফোরাম অর্গানাইজেশন। এদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। ট্যুরিজমের ফোরামটা এটা ফার্স্ট টাইম হলো, এটা মস্কোতে অর্গানাইজ করেছিলেন ওনারা। তো I was been invited for that prestigious event. তো এটা ইন্ডিয়া থেকে ছজন ট্রাভেল এজেন্ট গিয়েছিল, তো I was one of them. এবং এটা পুরোটাই স্পন্সর ট্রিপ ছিল, আমাদের ফ্লাইট থেকে শুরু করে ওখানে স্টে, এবং ওখানে আমাদের মস্কোতে দুদিন আমাদের সাইট সিইং ছিল এবং দুদিন আমাদের ব্রিক্সের একটা প্রোগ্রাম ছিল।
আচ্ছা, এই জায়গাটা আমি একটু জানতে কৌতূহল হচ্ছে, এই যে ব্রিক্সের যে টিমে তোমাকে সিলেক্ট করেছিল, এটা কিভাবে হয়েছিল?
কি বেসিসে এটা ওরা আমার কোম্পানি প্রোফাইল চেয়ে পাঠিয়েছিল, আমার রাশিয়ার আগে অনেক আমরা টুরিস্ট আমরা পাঠিয়েছিলাম, তো সেই বেসিসে they have selected me as a invitees.
আচ্ছা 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 আচ্ছা
And এখানে ব্রিক্সের ওরা B2B সেশনও করেছিল। ব্রিক্সের মানে মস্কো এবং রাশিয়ার বিভিন্ন জায়গা থেকে ট্রাভেল এজেন্টরা এসেছিলেন এবং একদিন ফুল ব্রিক্সের একটা ট্যুরিজম, সেখানে রাশিয়ার অনেক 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 মিনিস্টাররা এসেছিলেন, ট্যুরিজম মিনিস্টার এসেছিলেন এবং ইন্ডিয়ার যারা ব্রিক্সের রিপ্রেজেন্টেটিভ ওনারা গিয়েছিলেন। তো it was a fantastic event and fantastic experience all together. আর
আচ্ছা, তোমরা গেছিলে কিভাবে? কলকাতা থেকে ফার্স্ট ফ্লাইট ধরে কোন ফ্লাইটে গেছিলে?
আমরা কলকাতা থেকে দিল্লি, আমরা কলকাতা থেকে ইন্ডিগো ফ্লাইটে গিয়েছিলাম দিল্লি, এন্ড দিল্লি থেকে এরোফ্লটের ফ্লাইটে আমরা মস্কো গিয়েছিলাম ডাইরেক্ট।
আচ্ছা, দিল্লি থেকে কোন ফ্লাইটে?
এরোফ্লট, হ্যাঁ, এরোফ্লটটা হচ্ছে রাশিয়ান এয়ারলাইন্স আর কি, রাশিয়ান ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট।
অ্যারোফ্লটে। আচ্ছা, ওখান থেকে রওনা দিলে কতক্ষণ লাগলো দিল্লি থেকে?
এটা 6.5 ঘন্টা দিল্লি থেকে Moscow is direct flight, 6.5 hour.
6.5 ঘন্টা। এটা কি direct flight? 6.5 ঘন্টা আকাশে একদম পুরো ইয়ে রয়েছে।
হ্যাঁ, 6.5 ঘন্টা আকাশ।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তো মস্কোতে আমাদের একটা ফোর নাইটের প্রোগ্রাম ছিল। 18তে we reached actually, 18তে আমরা রিচ করেছিলাম। তো 18, 19 আমাদের মস্কো আমরা সিটিটা পুরো সিটি ট্যুর হলো। ফ্যান্টাস্টিক সিটি, মানে Moscow is definitely historical and And now innovation technology also has become a wonderful city. Moscow তো ডেফিনেটলি একটা one of the prime destination.
R ওখানের সঙ্গে তো রাশিয়ানদের সঙ্গে এখন ইসকনের একটা দারুণ ওখানে তো দেখেছো তাই না?
ইসকনের, হ্যাঁ, ওখানে অনেক আমরা দেখেওছি ইসকনের অনেক, হ্যাঁ। এবং Russia and India was a মানে লং টাইম ফ্রেন্ড।
আচ্ছা,
তো ইন্ডিয়া তো অবভিয়াসলি জানেন যে যেখানে Mithun Chakraborty is very famous and Raj Kapoor was very famous.
একদম।
তো এখন শাহরুখ খান অলসো, মানে they all watch Bollywood movies.
আচ্ছা
Not only that, the culture, Indian food also we had. একদিন ওরা আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমাদের খাওয়া দিয়েছে, করিয়েছিল, সো লাঞ্চ করিয়েছিল।
আচ্ছা
So it's good, Indian restaurants are also there. So as a Russia is a fantastic destination, Moscow, Saint Petersburg. And recently আমি যেটা প্রমোট করছি বা করব সেটা হচ্ছে মুরমানস্ক বলে একটা জায়গা আছে, which is now the best place to see the aurora, the northern lights basically.
আচ্ছা
তো নর্দার্ন লাইটস আমরা যেটা আগে জানতাম যে সুইডেন বা নরওয়ে বা আইসল্যান্ড বা এই জায়গাগুলোর থেকে বেশি দেখা যেত, বাট এখন রাশিয়ার এই মুরমানস্ক বলে এটা আইসল্যান্ড, মানে এটা সাইবেরিয়া রিজিয়নে পড়ে, আর্কটিক রিজিয়নে, তো এখান থেকে বেস্ট ভিজিবল হচ্ছে আর কি।
আচ্ছা,
ইয়া, তো এটার জন্য এটা আমরা এখন প্রমোট করব। আমরা already we are working on it. So definitely যারা ওই দিকটাতে এখনো সেরকম ভাবে হয়নি, তো আমি ওটা নিয়ে এখন কাজ করছি এবং এই আমরা ট্রাভেল ফেয়ার শেষ হলেই will start promoting that group tour.
মানে ইন্ডিয়াতে বোধহয় এখনো ওই দিকটাতে কেউ যায়নি। আচ্ছা,
তো ডেফিনেটলি যারা যারা ইন্টারেস্টেড তারা আমার নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করতে পারে।
তুমি নাম্বারটা আরেকবার বলে দাও,
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9477518850, 9477518850।
আরেকবার রিপিট করো। আচ্ছা,
এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ফোন করলেও 24 ঘন্টা থাকে এবং হোয়াটসঅ্যাপেও থাকবে।
মানে যারা যেতে আগ্রহী বা ইয়ে করে তারা যোগাযোগ করতে পারে।
যারা যেতে আগ্রহী যারা যোগাযোগ করতে পারেন, ডেফিনেটলি আমি যত্ন নিয়ে তাদের রাশিয়া ট্যুর করাবো।
একদম।
Not only Russia, তো ডেফিনেটলি রাশিয়া নিয়ে কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তোমাদের ওখানে কোথায় উঠিয়েছিল? ওখানে মস্কোতে উঠেছিল।
আমরা ছিলাম, হ্যাঁ সেটাও বলি যে আমরা one of the best hotel ওখানে Radisson collection hotel, yeah, which is one of the iconic building of Moscow.
আচ্ছা
মস্কোতে seven sister building আছে, একই রকম দেখতে সাতটা বিল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে ওয়ান অফ that building. এটা একটা ইউনিভার্সিটিও আছে, সো এটা আরেকটা বিল্ডিং আছে, সেম সেম ডিজাইনেরই বিল্ডিং এটা। So
কতলা এটা?
it is basically 35 floor. হ্যাঁ, সো আমাদের জন্য they have, মানে ব্রিক্স এর জন্য they have 10th and 11th floor they have, মানে এটা একদম পার্সোনালি আমাদের 10th আর 11th floor করা হয়েছিল, আমাদের রেস্টুরেন্টটা একদম সেপারেট করা হয়েছিল।
বুক করা ছিল। ও আচ্ছা
So it is a different treatment all together, so life time experience.
আচ্ছা আচ্ছা
And একটা মানে মানে যেটা বলবো যে মস্কো ডেফিনেটলি যারা যাননি তারা একবার ভিজিট করুন, not only Moscow, Russia.
আচ্ছা
তো ইউরোপের অনেক সিটি অনেকের সঙ্গে হয়তো মিল আছে, আবার অনেকের সঙ্গে মিল নেই, এটা ডিফারেন্ট একটু। মস্কো বা সেন্ট পিটার্সবার্গ এগুলো একটু ডিফারেন্ট, এটা হিস্টোরিক্যাল অনেক কিছু জিনিসের মধ্যে।
আচ্ছা, তাই? আচ্ছা, এটা
এবং আমরা একটা আমাদের ট্যুর করিয়েছিল যারা বাংকার 42, যেটা লেনিন একদম মানে মাটির থেকে 60 মিটার ডাউনে উনি একটা বাংকার বানিয়েছিলেন, তো সেটা আমরা ভিজিট করে এসেছি।
আচ্ছা, বাহ বাহ, আচ্ছা,
Yeah, so it was a wonderful experience altogether.
আরে বাহ বাহ।
হ্যাঁ।
আর এমনি খাওয়া দাওয়া কিরকম?
খাওয়া দাওয়া রাশিয়ান ফুডস তো আদারওয়াইজ মানে ও হ্যাঁ, খাওয়া দাওয়াটা বলি তো ডেফিনেটলি আমরা ম্যাক্সিমাম রাশিয়ান ফুডসই আমরা খেয়েছি ডিনার বা লাঞ্চে। একদিন আমাদের ইন্ডিয়ান ফুডস আমরা খেয়েছিলাম। Russian foods are very tasty. ওদের ডিফারেন্ট, ওদের একটা সেগমেন্ট আছে, ওরা ফার্স্টে হচ্ছে স্যালাড দেয়, তারপর স্যুপ দেবে, তারপর মেন কোর্স হয়, তারপর লাস্টে ডেজার্ট হয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা ওদের চারটে কোর্স হয়।
ও লাস্টে ও এইটা কোর্স থাকে।
হ্যাঁ, চারটে কোর্স হয়। এবং এটা ফার্স্ট দিনে আমাদের ওই হোটেলেই আমরা ডিনার করেছিলাম। ওখানে আমরা ওদের রাশিয়ান ব্যালে ড্যান্সের একটা লাইভ প্রোগ্রাম হলো, সেখানে আমরা ডিনার করতে করতে ওটা উইটনেস করলাম।
ও এনজয় করলেন।
হ্যাঁ, এবং লাস্ট দিনে আমাদের একটা গালা ডিনার হয়েছিল লাস্টের আগের দিন ইনফ্যাক্ট, এবং সেটা হচ্ছে প্যাসকভ হাউস বলে, which is a government place, মানে ক্রেমলিনের একদম অপোজিটে গভর্নমেন্ট প্লেস।
আচ্ছা আচ্ছা,
ওখানে আমাদের পাসপোর্ট দেখিয়ে ঢুকতে হলো, মানে ওটা একদমই ডেলিগেটস এর জন্যই ওটা করা হয়। সো ওটা আমাদের একটা গালা ডিনার, ওখানেও ব্যালে ডান্স, ওখানে singing, orchestra, everything was arrange. Fantastic একটা গালা ডিনার ওখানে হয়েছিল।
বাহ, বাহ। মানে ওভারঅল খুব সুন্দর একটা একদম।
ওভারঅল ইট ওয়াজ মানে it is a amazing experience.
আচ্ছা, এইবার তুমি আরেকটা জিনিস বলো যে রাশিয়ায় যেতে গেলে মানে কিরকম খরচা ইয়েতে
হ্যাঁ, মোটামুটি দেখুন, যদি মস্কো, সেন্ট পিটার্সবার্গ, এটা টু সিটিসটা খুব ফেমাস একটা ট্যুর হয়, তো সেটা মোটামুটি ধরে রাখুন মানে ফ্লাইট ফেয়ার নিয়ে, বা ফ্লাইট ফেয়ারটা তো ডেফিনেটলি আপ ডাউন করে, তো যেটা মোটামুটি একটু আগের থেকে কাটলে ফ্লাইট ফেয়ার 60 থেকে 70,000-এর ভেতর ফ্লাইট ফেয়ার হয়ে যায়।
করে পাওয়া যায়?
সো ল্যান্ড প্যাকেজ
মানে এটা কি 60 70 up and down both?
না, both way, both way, both way, হ্যাঁ, বোথ ওয়ে।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি মানে 1,25,000 to 1,50,000 হচ্ছে টু সিটিজ যদি এই ট্যুরটা হয়।
তাই এর মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ, এর মধ্যে হয়ে যায়, 1,50,000-র মধ্যে হয়ে যায়। এখন visa is very easy, রাশিয়ার visa is now e visa, so you have to just put the passport, মানে ভিসা ডেফিনেটলি আমরাই হেল্প করবো, বাট আগে যেমন অনেক কিছু ডকুমেন্টস বা অনেক কিছু, এখন ওটা ই ভিসা, 4 দিনে ভিসা এসে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, কিছু ব্যাপার নেই।
Within 4 days you will get the visa.
ও, কোনো কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ভেরি ইজি, পাসপোর্ট আর টিকিট খালি দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
So visa is very easy. যাওয়া এখন সুবিধে, দিল্লি ফ্লাইটস আছে দিল্লি থেকে, কোনো অসুবিধা কিছু নেই।
কোনো অসুবিধা নেই। আচ্ছা,
এবং কলকাতা থেকেও ফ্লাইট আছে, ইনফ্যাক্ট কলকাতা থেকে দুবাই হয়ে এমিরেটস এর ফ্লাইট আছে।
মানে 1,20,000 থেকে 1,50,000-এর মধ্যে অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, 1,50,000-এর মধ্যে এই দুটো সিটি ট্যুরটা হয়ে যাবে যদি মুরমান্সটা হয়, মস্কো, সেন্ট পিটার্সবার্গ, হ্যাঁ, এই দুটো হয়ে যাবে।
কোনটা কোনটা? মস্কো আর সেন্ট পিটার্সবার্গ, এই দুটো হয়ে যাবে।
আর যদি আরেকটু ওইটা অ্যাড করা হয় তাহলে ওটা একটু বেড়ে যায়, কারণ ওটা একটু কস্টলি জায়গা, যেটা নর্দার্ন লাইটসটা, ওটা 2 ল্যাক্স এর কাছাকাছি চলে যাবে।
আচ্ছা, ওটা 2 lakhs cross করে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তা এইটা বা তোমাদের কতদিনের ট্যুর ছিল এটা?
আমাদের এটা 4 night 7 5 days.
4 night 5 days এর।
হ্যাঁ, এটা ছিল। এটা বেসিক্যালি ব্রিক্স ফোরামটাকে ওরা ব্রিক্স এর, we are now part of a BRICS, তো it is a prestigious event.
বাহ
We represented India basically, so that is the thing.
বাহ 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 বাহ, thank.
So thank you, thank you.
From the vibrant cities of the Moscow and the St. Petersburg to the remote, untouched wilderness of Siberia and the Far East, Russia presents a captivating blend of contrast that promises unforgettable adventures. As we look towards the future, it is essential to highlight the myriad attractions of traveling to Russia and to explore the strategies to enhance its allure on the global stage.